এগুলো হলো পেঁয়াজু, এগুলো ভালোভাবে মাখাই নিতেছি। আর এটা হলো লেবু, ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিছি। আর পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতাতে ভালোভাবে আগে মাখাই নিছি। দেখেন ভর্তাগুলো কত সুন্দর দেখা যাইতেছে। এটা হলো ছোলা বুট, ভালো বাবুর্চি দ্বারা রান্না করে আনা হয়েছে। আর এখানে দুই প্যাকেট চানাচুর আছে, এটা হলো প্রাণ চানাচুর। আর এটা দেখতেছেন, এটা হলো সেই এই পেঁয়াজু। আর দেখেন এগুলো যে মাখাইছে কত সুন্দর করে। তো আজকে আমাদের এখানে একটা মুড়ি ভর্তার আয়োজন করা হয়েছে, আমরা সব বন্ধুরা মিলে মুড়ি ভর্তা খাবো। তো দেখেন এখন কিছুক্ষণের মধ্যে এগুলো সব মিক্স করা হয়ে যাবো গা। আর আমরা সরষের তেলটা একদম মিল থেকে ভাঙিয়ে আনছি, একদম অরিজিনাল সরষের তেল। তো এখন মুড়ি ভর্তা শুরু হয়ে যাবো, দেখতে থাকেন।
কারণ কি হয় টানা করে নিয়ে এলাম।
ও
ই দাও, পেঁয়াজি দাও, পেঁয়াজি
বাবারে কালার হয়েছে ভাই, ভাই মাথা নষ্ট।
দাও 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 ডাইলা
লেবু
লেবু বাবু কান বুট দাও, বুট দাও,
দেন এই দেন গুড় দেন এক পিস।
এটা দাও, এটা দাও।
তোলা তোলা বেরিয়ে
হ্যাঁ দেন ডাইলে।
হ্যাঁ
ও
হুম
তারপরে তারপরে
ওনে ওনে দে ওই রে
সাদের মুড়ি
সরষের তেল রেডি করো।
এখন যাবো মুড়ি মুড়ি মুড়ি।
এক কেজি পরিমাণ রেখে দিন, ওই যে দুই ভাগে দিন।
আহ হ্যাঁ ডালেন ডালেন,
ওই যে বাড়ি আছে একটা।
জোরে দেন।
এক কেজি
হ্যাঁ দেরি আছে।
এক কেজি যখন থাকতো দরকার আবার আপনি মুড়ি তো মায়ের
না ওটা মা
ওটাতে
ওটি না মুড়ি
না আগে মুড়ি যাইলে না গো,
মাহাবো কে মুড়ি আগে মাহামো ও ব্যাগটা দিয়ে আবার পরেরটা
ও
খালি গুড়ি হলে
ও একজনে ধরো এটা সসপেনটা,
ওটা থোর থাকে তুই।
এটা তো রাতুল রাতুল না না খাবি না।
নিচে মাল তুলে দেন,
আরে না এই বন্ধু আরে না হুন্দান না গো। এই এই ওদিকে বলি নিয়ে বড় বলি নিয়ে বড় বলি ওইটা বড় বলি দাও দাও। আর এইটা এটা আবার তুলো নেবো না।
এই পাশে বেশি।
হ্যাঁ
সব পাশে
কোন দিকে বাইরে?
সবকিছু খালি খাবা অনুভয়া।
তো ফাইনালি আজকে আমাদের মুড়ি ভর্তা খাওয়াটা সাকসেসফুল হয়েছে। তো আমাদের ভিডিও যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আর আপনি মুড়ি ভর্তা পছন্দ করেন কিনা অবশ্যই কমেন্ট করতে বলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।